হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটি ব্লগ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমরা হলিডে গিয়েছি, ফ্যামিলি সবাই মিলে বেড়াতে গিয়েছি। তো ওখানে তো আর আমি <laughs> রান্না বাড়া করিনি, তো ভাবলাম আজকে একটা ব্লগ শেয়ার করি আপনাদের সঙ্গে। আর আমার এই রান্নার চ্যানেলে এখন থেকে আমি ব্লগ আপলোড করব মাঝে মধ্যে, কোথায় যাই। আমরা ফ্যামিলিরা একটু ঘোরাফেরা একটু বেশি করি, তো কোথায় যাই কী করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো আমরা চলে এসেছি, এটা হচ্ছে মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ডস, খুবই সুন্দর একটি জায়গা। আর এই জায়গাতে হচ্ছে প্রচুর ঠান্ডা। প্রতি বছর একবার আমি এই জায়গাটা এই জায়গাটাতে আসি সবসময়, যখন বাচ্চাদের স্কুল হলিডে থাকে তখন। আর আমার বাচ্চারাও অনেক পছন্দ করে এখানে আসার জন্য। তো আজকে আমি অনেকগুলো জায়গায় যাব, তো সেই জায়গাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি ল্যাভেন্ডার্স গার্ডেন্সে যাব, আর যাব টি গার্ডেন। টি গার্ডেনটা প্রথম আমি শ্যুট করব, তারপর শ্যুট করব হচ্ছে ফ্লাওয়ার্স গার্ডেন। খুবই সুন্দর সেই জায়গাগুলো, যেহেতু এখানে শীত, শীতের মধ্যে কিন্তু খুব সুন্দর ফসল হয় এখানে। আর আমি যে হোটেলটাতে উঠেছি সেটার সামনেই কিন্তু আমার বেলকনি, বেলকনি থেকে দেখা যাচ্ছে এই ফসলগুলো। এই ফসলগুলো এখানে হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, তারপর হ্যাঁ বিভিন্ন ধরনের শীতের মধ্যে আমাদের যে সবজিগুলো হয়ে থাকে সেই সবজিগুলো এখানে হয়। তো আমরা এখন মর্নিং ব্রেকফাস্টটা সেরে সেরে নিচ্ছি, খেয়ে তারপর আমরা যাব বাহিরে ঘোরার জন্য। তো আমি একটু বেলকনিতে দাঁড়িয়ে আছি, আর খুবই ঠান্ডা এখানে, খুব ভালো লাগতেছে। আর যেহেতু <laughs> ঠান্ডা কার না ভালো লাগে, আমার কাছে ঠান্ডা খুবই ভালো লাগে। তো আমরা প্রতি বছরই একবার এখানে আসি। আর এটা হচ্ছে অনেক উঁচু, উঁচুতে এটা। তো আমি আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করব যে আমি পাহাড়ের ঢালু থেকে কিভাবে নেমেছি আর আমরা ড্রাইভ করে এখানে এসেছি। ওঠার সময় অনেক কষ্ট হয় আর নামার সময় তেমন বেশি কষ্ট হয় না। তো আমি কিভাবে এখানে এসেছি সেটাও আমি আপনাদের সঙ্গে শ্যুট করব। তো আমরা এখন মর্নিং ব্রেকফাস্টটা খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর আমরা যাব বাইরে। তো আমরা এখন রওনা হয়ে গিয়েছি। আর এটা হচ্ছে পাহাড়ের ঢালুতে কিন্তু এই রোডগুলো করেছি, আর অনেক রিস্কের রোড এগুলো, সাইডে কোনো সেফটি নেই, আর অনেক কষ্ট হয়েছে ড্রাইভ করার সময়, যেহেতু ওর আব্বু ড্রাইভ করেছে। আর আশেপাশে কিন্তু ছোট ছোট দোকান বসেছে, এগুলো হচ্ছে শাকসবজির দোকান বসেছে। এমনকি এখানে লোকাল পার্সন থাকে, অনেকেই থাকে এখানে। এগুলো হচ্ছে মানে আমাদের দেশে বলে থাকে চাকমা, আর এদেশে এটাকে বলে আসলি। আসলিরা কিন্তু জঙ্গলে থাকে, ও ওদেরকে দেখতে একটু অন্যরকম মনে হয়। আর ওরা পাশে পাশে বসে হানি বিক্রি করে বাগান থেকে নিয়ে এসে। তো আমরা অনেক হানি কিনে নিয়েছি এখান থেকে। তো দেখতেই পাচ্ছেন এই রোডগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে অনেক রিস্কের জায়গা এটা। আর এখন কিন্তু আমাদের গাড়ি নিচে নামতেছে, আর অনেক স্লো সবাই ড্রাইভ করতেছে, যেহেতু পাহাড়ের ঢালুতে এই রোডগুলো করেছে। তো আমরা এখন যাচ্ছি, প্রথমে আমি যাব টি গার্ডেনে। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
এই তো আমরা এখন টি গার্ডেনে চলে এসেছি। আর এই টি গার্ডেনে আজকে আমরা বাগিতে করে ঘুরবো। বাগিতে উঠে তারপর আমরা এখানে একটু আনন্দ করব। আর এখানে আমি থাকবো প্রায় থার্টি মিনিটসের মতো থেকে তারপর আমি যাব ফ্লাওয়ার্স গার্ডেনে। ফ্লাওয়ার্স গার্ডেনও কিন্তু খুবই সুন্দর ওখানে। তো প্রথমে আমি চলে এসেছি এখানে যে টি গার্ডেন থেকে টি এনে ওরা বিক্রি করে, প্যাকেটিং করে, এগুলো হচ্ছে সেই টি, বিভিন্ন ধরনের টি বিক্রি করে এখানে। এখানে প্রায় বিশ আইটেমের টি আছে। তো খুবই ভালো এখানকার টি, যেহেতু ন্যাচারাল একদম ফ্রেশ টিগুলো এখান থেকে নিয়ে এসে কিন্তু ওরা বিক্রি করে, প্যাকেটিং করে। তো এখান থেকে কিছু চা কিনে নিয়েছি আমরা। তো এখন আমরা বাগিতে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি। আর এই জায়গাটাও কিন্তু অনেক রিস্ক, যেহেতু অনেক উপরে, এইটাও কিন্তু অনেক উপরে টি গার্ডেনটা। তো এখন আমরা নিচে যাচ্ছি, একদম যতটুকু নিচু পর্যন্ত আছে এই জায়গাটা ঠিক ততটুকু পর্যন্ত যাচ্ছি। আর এটা হচ্ছে অনেক উপরে, উপর থেকে আমরা নিচে নামছি এখন, দেখতেই পাচ্ছেন। আর পাশেই কিন্তু দেখা যাচ্ছে এটা হচ্ছে টি তৈরি করে, এটা হচ্ছে ফ্যাক্টরি, বহু টি তৈরি করে এখানে, খুবই সুন্দর সিস্টেমটা এখানে। তো আমি আর ওখানে যাইনি, যেহেতু এটা অনেক উপরে ছিল আর <laughs> যাওয়া হয়নি। আর আজকে অনেক রোদ উঠেছে, তো তেমন বেশি খারাপ লাগেনি, ঠান্ডার মধ্যেই খুব ভালো লাগলো। আর টি গার্ডেন তো ঠান্ডার মধ্যে খুব সুন্দর হয়। তো আশেপাশের ভিউটা খুবই ভালো লাগতেছে, একদম গ্রিন। তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি, আশা করছি আজকের এই ব্লগটি আপনাদেরও ভালো লাগবে। তো এনজয় করুন আপনারা, আমাদের সঙ্গেই থাকুন। তো এই তো এখন আমরা একদমই নিচে চলে এসেছি। আর উপরে যে রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সে উপরে রেস্টুরেন্ট। ওখান থেকেই আমরা কিন্তু নিচে নেমেছি, অনেক গভীরে, কিন্তু বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আমরা এখন অনেক নিচে চলে এসেছি। আর এখানে ওয়াটারফল আছে, আর পাশে কিন্তু একটু ঘোরাফেরা করার মতো খুবই সুন্দর পরিবেশটা এখানে, খুব ভালো লাগে।
তো এখানে আমি আর কখনো আসিনি, এই ফার্স্ট টাইম এসেছি। তবে টি গার্ডেনে আমি আরও অনেকবার এসেছি, কিন্তু নিচে কখনো আসা হয়নি। আর আমার বাচ্চারা এখানে এসেও কিন্তু অনেক এনজয় করতেছে, ওরা অনেক মজা করতেছে। আমরা সবাই মিলে কিন্তু অনেক এনজয় করেছি এখানে। আর প্রচুর লোক হয়েছে, অনেকেই কিন্তু এখানে ঘোরার জন্য আসে। আসলে ন্যাচারাল সব কিছু দেখতেই কিন্তু অন্যরকম একটা ফিলিংস আসে। তো আমাদের কাছেও খুব ভালো লেগেছে এখানে এসে। আর যেহেতু আমার এটা হচ্ছে রান্নার চ্যানেল, রান্নার চ্যানেলে আমি ব্লগ ভিডিও মাঝে মধ্যে আপলোড করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর মাঝে মধ্যে আমি রান্নাও দেওয়ার চেষ্টা করব। যখন হলিডে যাব তখন তো আর রান্না দেওয়া যাবে না, তখন আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর খুবই সুন্দর সুন্দর জায়গায় আমরা প্রতি বছরে দুই তিনবার করে হলিডে করি, সেই জায়গাগুলো আপনাদের সঙ্গে শ্যুট করার চেষ্টা করব। তো এই তো এখন আমরা চলে এসেছি, এটা হচ্ছে পাশে ওয়াটারফলের পাশেই। এখন আমরা নিচে আছি, তারপর আমরা উপরে যাব কাঠের ব্রিজ দিয়ে উপরে যেয়ে তারপর শ্যুট করব যে এখানকার টি গার্ডেনটা কে তৈরি করেছে তার ব্যাপারে কিছু কথা বলবো। এখন আমাদের নিচের সাইড ঘোরা হয়ে গিয়েছে, এখন আমরা উপরে চলে এসেছি। এটাই হচ্ছে কাঠের ব্রিজ, আর কাঠের ব্রিজ থেকে কিন্তু ওয়াটারফল দেখা যাচ্ছে নিচে পড়তেছে। আর এদিক দিয়ে কিন্তু আমরা এখন উপরে যাব। আর এই টি গার্ডেনটা তৈরি করেছে হলো ইন্ডিয়ান এক লোক তৈরি করেছে, আজ থেকে অনেক বছর আগে, ওয়ান ওয়ান হান্ড্রেড ইয়ার আগে এটা তৈরি হয়েছে। তো ওখান থেকে আমরা ঘোরাফেরা করে তারপর চলে এসেছি অন্য টি গার্ডেনে। টি গার্ডেনটা কিন্তু একই, কিন্তু দুই সাইডে করেছে। এটা এক পাশে করেছে একটা রেস্টুরেন্ট, আর এক পাশে আরেকটা রেস্টুরেন্ট করেছে। দুই পাশ থেকেই দেখতে খুব ভালো লাগে। তো এটা হচ্ছে অন্য পাশ, আর এই পাশটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমি এখানে আরও অনেকবার এসেছি। তো আজকে আর নিচে যাইনি, উপর থেকে আমি একটু শ্যুট করেছি। তো ওখান থেকে শ্যুট করে বাচ্চারা অনেক ক্লান্ত হয়ে গিয়েছে। ওরা বলতেছে যে এখন দুপুর লাঞ্চটা করবে। তো দুপুর লাঞ্চ খাওয়ার জন্য আমরা রেস্টুরেন্ট খুঁজে নিচ্ছি যে কোথায় গিয়ে দুপুর লাঞ্চটা করব। আর আমার ছেলে ও চাচ্ছে এখান থেকে কিছু খেলনা কিনে নেবে। এগুলো হচ্ছে অনেক পুরনো, অনেক আগের কার এগুলো। আর এগুলো প্রাইসটা হচ্ছে তিনশো চারশো টাকা করে, এমনকি পাঁচশো টাকাও আছে এখানে। আমাদের বাংলাদেশি প্রায় দশ হাজার টাকা পাঁচ হাজার টাকার মধ্যে এই টয়েসের প্রাইসগুলো। তো শালীন চাচ্ছিল এখান থেকে নেবে, তো ওকে আর আমি দিইনি যেহেতু ওর অনেক খেলনা বাসায়। তো যাই হোক, আমরা ওখান থেকে এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এখন আমরা দুপুর লাঞ্চটা করে নিচ্ছি। দুপুর লাঞ্চটা খেয়ে তারপর আমরা যাব ফ্লাওয়ার্স গার্ডেনে। ফ্লাওয়ার্স গার্ডেন্স কিন্তু অনেক সুন্দর ওখানে, তো যতটুকু সম্ভব আমি আপনাদের সঙ্গে শ্যুট করব। তো এখন আমরা অলরেডি চলে এসেছি ফ্লাওয়ার্স গার্ডেন্সে। এখানে ল্যাভেন্ডার্স ফ্লাওয়ার্সগুলো খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে, একদম কালারফুল। আর বিভিন্ন কালার ফ্লাওয়ার্সই কিন্তু থেকে থাকে ফ্লাওয়ার্স গার্ডেন্সে। তো আমরা এখন ভিতরে চলে এসেছি। আর আমাদের এখানে টিকিট কেটেছি, আমরা টিকিট নিয়েছি ফিফটি রিঙ্গিটের মতো। তো বাংলাদেশি টাকা হলো প্রায় এক হাজার টাকার মতো। তো যাই হোক, অনেকেই <laughs> যদি জানতে চায় তাই আমি বলে দিলাম আর কি প্রাইসটা। আর যারা বাইরের দেশে থাকে তারা তো বাংলাদেশের মধ্যে অনেক কিছুই জানে, আর আমরা যারা বাইরের দেশে থাকি, যারা বাংলাদেশে থাকে তারা তো হয়তো কিছু জানে না, তাই আর কি প্রাইসগুলো বলে দিলে ভালো হয়। তো এখন আমরা চলে এসেছি উপরে। আর এখানে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার্স আছে। আর আমার ছেলে অনেক দুষ্টুমি করতেছে, ও উপরে যাচ্ছে নিচে যাচ্ছে, ওর কাজ হলো শুধু দুষ্টুমি করা। আর ফ্লাওয়ার্সগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো এই তো আমরা এখন উপরে চলে এসেছি। এটা হচ্ছে থ্রি ফ্লোরস। থ্রি ফ্লোরের মধ্যে কিন্তু ফুলই ফ্লাওয়ার করেছে, নিচে উপরে, তারপর উপরের ফ্লোরও করেছে, এমনকি স্ট্রবেরি গার্ডেন্সও আছে উপরে। তো আমার যতটুকু সম্ভব আমি শ্যুট করব আপনাদের জন্য। আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। এই তো এখন আমাদের ঘোরাফেরা শেষ, তো আমরা এখন চলে যাব বাসায়। তো আমরা এখন অলরেডি বাসায় চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বাসার লিফট। লিফট থেকে এখন যাব বাসায়। বাসায় যেয়ে তারপর বাচ্চাদেরকে ফ্রেশ করে নেব। তো এই ছিল আমার আজকের ব্লগ, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।